হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করছি। তো আজকে রাত্রিবেলা আমরা রান্না করিনি, প্ল্যান করেছিলাম দুপুরবেলা যে আমরা রাত্রিবেলা খাবার অর্ডার করব। তো আমাদের চাঁদপাড়াতেই আছে ঠাকুমার কি রান্নাঘর, ঠাকুরমা রান্নাঘর, সেটা হচ্ছে আমাদের যশোর রোডের ওপরেই, চাঁদপাড়া বাস স্ট্যান্ড ছাড়িয়ে যশোর রোডের ওপরেই বনগাঁর দিকে যেতে।
ঠাকুর বানানো।
তো ওখান থেকেই আমি একজনের কাছ থেকে নাম্বার নিয়েছিলাম, নিয়ে ওখান থেকে আমি খাবার অর্ডার করেছি। খাবার বলতে মোগলাই অর্ডার করেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আর দেখি মেয়ে খুলুক, তো তোমাদের সাথে ভিডিওটা করি, দেখাই যে কেমন এসেছে। আর মেয়েও ওর রিভিউটা দেখবো যে কেমন হয়েছে, ও খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলো খোলো। ভালো শুন, কী কী দিয়েছে?
তুমি তুলতে পারতে।
দিয়েছে হচ্ছে স্যালাড দিয়েছে, একটা কিসানের সস দিয়েছে, আর এটা হচ্ছে তরকারিটা বেশ গরমও আছে তরকারিটা,
স্যালাড, সস, তরকারি। কখন নিয়ে গেছে?
এই তো জাস্ট।
এক্ষুনি নিয়ে গেল?
আর তোমরা হচ্ছে এটা যদি অর্ডার করো বা ফোন দিয়ে তোমার যে টাইমে যখন দরকার ফোন করে দিলেই তারা এসে তোমাদের একদম হোম ডেলিভারি করে দিয়ে যাবে। তো দেখো মেয়ে আনবক্স করছে, পুরো গরম, এক্ষুনি দিয়ে গেছে।
গরম।
তুমি যে টাইমের মধ্যে বলবে ঝপাঝপ এসে তোমাকে দিয়ে যাবে। তো দুটো নিয়ে আসা হয়েছে। তো দেখো আর সোনা দেখি রিভিউ কি দেয়। এখানে আলুটা বের করে ফেলো সাইডে, আলু স্যালাড সবই ঢেলে ফেলো।
হুম হুম খুলে দাও।
কোনোদিন আমরা বাইরে সেইভাবে বাইরের মানে এনে খাওয়া হয় না খুব একটা, কিন্তু শুনেছি যে নাকি খুব ভালো খাবার দেয়। আর তুমি হয়তো রাত্রিবেলা কোথা থেকে আসছো, তোমার হয়তো রান্না করতে অনেকটা রাত হয়ে যাবে, হুম, ভাত বললে ভাতও দিয়ে যাবে।
ভাত ভাত বলে ভাত
রাত্রিবেলা ভাত দেয়?
হুম।
ভাত তো দুপুরটা তো দেয় না।
ভাত দর আচ্ছা আচ্ছা, দুপুরে দুপুরেরও দিয়ে যায়। যদি কেউ দুপুরেও বলে যে আমি খাবার নেবো, আগের থেকে ফোন করে অর্ডার নিয়ে নিতে হবে যে আমি এই টাইমের মধ্যে নেবো, তো তখন তারা দিয়ে যাবে। এমনি ছিঁড়ে ফেলো না, তোমার ইয়ে করতে হবে না, সাইড থেকে কেটে দাও।
দাও।
শোনা কেমন ভালো। এরকম মাঝে মধ্যে কোনো রাস্তাঘাটে বা কোনো জায়গা থেকে আসতে একটু দেরি হয়ে গেলে রাত্রিবেলা অন্তত ফোনে যদি বলে দেওয়া হয় তাহলে অতটা কষ্ট হয় না, বাড়ি এসে রান্নার কোনো ব্যাপার থাকে না। হ্যাঁ,
সাইড
এটা হচ্ছে সবজিটা আলুর, আর একদম পুরো গরম, সঙ্গে সঙ্গে বানিয়ে দিতে যাচ্ছে। দেখো স্যালাডটা খুলে দাও এপাশে। তো তোমাদের যদি ফোন নাম্বার লাগে আমি ফোন নাম্বারটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি।
হয়ে গেল।
তো আমি এই ভিডিওর সাথেই আমি দিয়ে দেবো ফোন নাম্বারটা, যদি কারুর লাগে অবশ্যই যোগাযোগ করবে। আশা করি রেজাল্ট ভালো পাবে। তো দেখো আমার সোনা তো বসে গেছে। আর রাত্রে আমরা এই দুটো অর্ডার করেছি, এই একটা আর এই যে একটা এখনও খোলা হয়নি, আর একটা মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তুমি একটু খেয়ে বলো কেমন, একটা খাও।
রিভিউ দিন করে দাও।
ভালো ভালো, ঠিক আছে। যেহেতু প্রথমবার অর্ডার করলাম আর প্রথমবার অর্ডার করছি বলে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যখন ওর বাবা ওর বাবা খুব একটা খেতে চায় না বাইরের খাবার, কিন্তু ওর বাবা যখন রিভিউটা ভালো দিল তাহলে নিশ্চয়ই ভালো, কেন ওর বাবা বাইরের খাবার খুব একটা পছন্দ করে না।
সসটাও পিছনে দে।
তো চলো ভিডিওটা এইটুকুনি থাকছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। টাটা।